আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। অন্ধ মানুষদের রক্তদানে প্রাণ বাঁচছে থ্যালাসেমিয়া রোগীদের। এমনই ঘটনা ঘটেছে কুলপির বাগাড়িয়া কালিকা সংঘের শ্যামা পুজোতে। সকাল দশটা বেজে বাহান্ন মিনিট দুই অন্ধ ভাইয়ের স্বেচ্ছায় রক্তদান তখনও গোটা গ্রামের মানুষ সহ পুজো উদ্যোক্তাদের দু চোখ কোথাও যেন আটকে যাচ্ছিল তখনও। স্বেচ্ছায় রক্তদান উৎসবে অন্ধ দুই যুবক হলেন বিজয় পুরকাইত ও মৃত্যুঞ্জয় পুরকাইত। এদিন রক্তদান উৎসবকে ঘিরে এক সম্প্রীতির মেলবন্ধন তৈরি হয়েছে, তা এমনটাই দেখা গেল এদিন। কুলপি ব্লকের বাগাড়িয়া কালিকা সংঘের আশিতম বর্ষের এই শ্যামা পূজাকে ঘিরে এদিন ছিল স্বেচ্ছায় রক্তদান উৎসব। উৎসবকে ঘিরে এদিন ভরা মঞ্চে অতিথিদের একের পর এক বক্তব্য দিতে দেখা যায়। শ্যামা পূজাকে ঘিরে অঙ্কন, আবৃত্তি, নৃত্য ও তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন ছিল চোখে পড়ার মতো। কুলপির প্রত্যন্ত গ্রামের মধ্যে তাদের এই বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান চলতেই থাকে। এদিন দুই অন্ধ যুবকের স্বেচ্ছায় রক্তদান এদিন জেলাতে নজর কেড়ে নিয়েছে, তা এমনটাই বলা যেতেই পারে। পুজো উপলক্ষে নানাবিধ অনুষ্ঠানের মাঝে এলাকার থ্যালাসেমিয়া রোগীদের বাঁচাতে স্বেচ্ছায় রক্তদান উৎসবের গুরুত্ব কতটা বৃদ্ধি পেয়েছেন, এদিন কালিকা সংঘের সম্পাদক হিমাদ্রি শেখর মণ্ডল এ ব্যাপারে ঠিক কি বলছেন তা আপনাদের শোনাবো। কেন এই উদ্যোগ আপনাদের?
আমরা বাগাড়িয়া কালিকা সংঘের পক্ষ থেকে প্রতি বছরই এই কালী পূজার সাথে রক্তদান শিবিরের উদ্যোগটা নিয়ে থাকি। আমাদের এই উদ্যোগ হচ্ছে মুমূর্ষু মানুষের পাশে দাঁড়ানো। বিশেষ করে ডায়মন্ড হারবার হাসপাতালে আমরা দেখেছি যে একটা রেজিস্টার্ড থ্যালাসেমিয়া পেশেন্ট পেশেন্টের লিস্ট আছে। এই থ্যালাসেমিয়া পেশেন্টরা বিগত করোনার জন্য আমরা সেই লিস্টের প্রায় অর্ধেক দেখেছি, মানে অর্ধেক থ্যালাসেমিয়া পেশেন্ট বাচ্চারা হারিয়ে গেছে। এবং আমরা মূলত এই রক্তদান শিবির করে থাকি থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য, যাতে তাদের রক্ত সরবরাহ নিয়মিত থাকে। আর এই রক্তদান শিবিরের সাথে সাথে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক প্রতিযোগিতাও থাকছে। আমরা গ্রামের বাচ্চাদের, মায়েদের দিয়ে নাটক তৈরি করে এখানে তারা নিজেদের স্টেজে প্রোগ্রাম করে এবং বাইরে থেকে কিছু শিল্পীরাও আসে। আমরা নাটক, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন এই সমস্ত
কেন এই উদ্যোগ নেন?
এটা নেওয়া হয় কারণ আমরা মনে করি যে এই ধরনের অনুষ্ঠানগুলি শুধু পূজার্চার মধ্যে সীমাবদ্ধ না থেকে যদি এটাকে একটা মিলন ক্ষেত্র তৈরি করা যায়, যেখানে বিভিন্ন প্রতিভা এই এলাকার বাচ্চারা মেলে ধরতে পারে, যা সুপ্ত অবস্থায় তাদের মধ্যে আছে, এবং প্রতি বছর এইটা তাদের একটা এমন জায়গা হোক, এখান থেকেই তাদের প্রেরণা যোগাক, প্রেরণা বৃদ্ধি পাক, সাহস বৃদ্ধি পাক, যাতে তারা সমাজে নিজেদেরকে মেলে ধরতে পারে এবং মানুষের মতো মানুষ হয়ে ওঠে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম হিমাদ্রি শেখর মণ্ডল, আমি বাগাড়িয়া কালিকা সংঘের সম্পাদক।
কুলপির বাগাড়িয়া থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে বৈজনাথ ঘোষ ও জয়গোপাল চক্রবর্তীর রিপোর্ট, now time news.